এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, শীতের মুখেই ফের বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে নিম্নচাপ। ইতিমধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি ঘূর্ণাবর্ত। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে ইতিমধ্যেই একটি ঘূর্ণাবর্তের জন্ম হয়েছে। আগামী কয়েকদিনের মধ্যেই সিস্টেমটি আরও শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। ফলে শীতের মুখে ফের একবার ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। সুপ্রিয় সুধী দর্শকবৃন্দ, আজ 13ই নভেম্বর বৃহস্পতিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে ফের নিম্নচাপের আশঙ্কা। এমনকি চলতি নভেম্বরের শেষের দিকে বঙ্গোপসাগরে তৈরি হতে পারে একটি ঘূর্ণিঝড়, যার প্রভাবে আবারও দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে বাংলার বিস্তীর্ণ এলাকায়। তো আসুন দেখে নেব আজকে বৃহস্পতিবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আগামী 5 দিন আবহাওয়া কেমন থাকবে, বঙ্গোপসাগরে যে নিম্নচাপ তৈরি হতে চলেছে তার প্রভাবে কবে থেকে আবার ঝড় বৃষ্টির আশঙ্কা থাকছে এবং আজকে কোন কোন জেলাগুলিতে তাপমাত্রা নেমেছে, কোথায় কত ডিগ্রি তাপমাত্রা রেকর্ড হয়েছে, আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানিয়ে দেবো। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিদিন আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো প্রিয় দর্শক, আসুন শুরুতেই আমরা দেখে নেব আজকে বৃহস্পতিবারের আবহাওয়া সকাল থেকে সারাদিন কোথায় কেমন থাকবে, আজকে কোথাও বৃষ্টি হচ্ছে কিনা দেখে নেব এক নজরে। তো এই মুহূর্তে উপগ্রহ চিত্রে সরাসরি দেখতে পাওয়া যাচ্ছে যে আজকে সকাল থেকেই আকাশ একেবারে পরিষ্কার, দুই বাংলারই আকাশ পরিষ্কার, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ রয়েছে, যার সুবাদে উত্তরের শীতল হাওয়া সেটা কিন্তু নেমে চলে আসছে একবারে বিহার, ঝাড়খণ্ড পেরিয়ে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ হয়ে সরাসরি বঙ্গোপসাগরে নেমে পড়ছে এই শুকনো হাওয়া, যার ফলে তাপমাত্রা হু হু করে নামছে। ইতিমধ্যেই পশ্চিমা অঞ্চলের বীরভূম, বর্ধমান সহ বাঁকুড়া, পুরুলিয়ার বিভিন্ন এলাকায় তাপমাত্রা 13 ডিগ্রির ঘরে নেমে গিয়েছে। 13 থেকে 15 ডিগ্রির আশপাশে ঘোরাফেরা করছে পশ্চিম অঞ্চলের জেলাগুলির তাপমাত্রা। আগামী কয়েকদিনে এই তাপমাত্রা আরও ড্রপ করবে, তাপমাত্রা 11 ডিগ্রির ঘরে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। ফলে একটা কনকনে ঠান্ডা আগামী কয়েকদিনের মধ্যেই পেতে চলেছেন দক্ষিণবঙ্গের বাসিন্দারা। শুধুমাত্র দক্ষিণবঙ্গই নয়, উত্তরবঙ্গের জেলাগুলিতেও তাপমাত্রা 10 ডিগ্রিতে নেমে যাবে। ফলে একটা কনকনে ঠান্ডা কিন্তু আসতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যেই। তো আসুন দেখে নেব আজকে বৃহস্পতিবার বৃষ্টির কোনো সম্ভাবনা আছে কিনা, আমরা একটু বৃষ্টি বজ্রের মধ্যে দেখে নেব। তো প্রিয় দর্শক, আজকে এই মুহূর্তে দেখা যাচ্ছে সকাল থেকে আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টির তেমন কোথাও কোনো রকম সম্ভাবনা মূলত দেখতে পাওয়া যাচ্ছে না। উত্তরবঙ্গেরও কোথাও বৃষ্টির কোথাও কোনো রকম সম্ভাবনা নেই, শুধুমাত্র দার্জিলিং, কালিম্পংয়ের কিছু কিছু এলাকায় সামান্য ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হতে পারে, কেননা একটি পশ্চিমী ঝঞ্ঝা এই মুহূর্তে পাহাড়ি এলাকা হয়ে কিছুটা পূর্ব দিকে সরছে ধীরে ধীরে, যার ফলে দার্জিলিং, কালিম্পংয়ের একেবারে পার্বত্য এলাকাগুলিতে ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হতে পারে। বাকি উত্তরবঙ্গের বাকি জেলা, সমতলের বাকি জেলাসহ দক্ষিণবঙ্গের সব জেলার আকাশ পরিষ্কার এবং বৃষ্টিহীন থাকছে আজকে বৃহস্পতিবার। চলবে শুকনো হাওয়া এবং ড্রাই ওয়েদার সারাদিন বজায় থাকবে। বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা আজকে বৃহস্পতিবার নেই। আগামীকাল শুক্রবার কেমন থাকবে আবহাওয়া দেখে নেব। আগামীকাল শুক্রবারেও আবহাওয়াতে বিশেষ কোনো রকম পরিবর্তনের সম্ভাবনা থাকছে না। মূলত ড্রাই ওয়েদার অর্থাৎ শুকনো আবহাওয়া চলবে এবং বৃষ্টির কোনো রকম সম্ভাবনা থাকছে না। শনিবার 15 তারিখ, সেক্ষেত্রে কিছুটা আবহাওয়াতে পরিবর্তন হতে পারে। কোথায় কেমন পরিবর্তন হবে, বঙ্গোপসাগরে যে নিম্নচাপ তৈরি হচ্ছে তার প্রভাবে কিছুটা আবহাওয়াতে পরিবর্তনের সম্ভাবনা থাকছে আগামী শনিবার অর্থাৎ 15ই নভেম্বর থেকে। কেমন পরিবর্তন হবে দেখে নেব। এই মুহূর্তে কিন্তু যদি আমরা দেখতে পাচ্ছি, এই মুহূর্তে আজকে বৃহস্পতিবার ইতিমধ্যে যেটা বলছিলাম, একটি ঘূর্ণাবর্ত একেবারে শ্রীলঙ্কার কোস্টের কাছাকাছি এলাকায় তৈরি হয়েছে একটি ঘূর্ণাবর্ত একেবারে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে। এই যে দেখা যাচ্ছে একটি ঘূর্ণাবর্ত, ইতিমধ্যে এখানে একটি সার্কুলেশন তৈরি হয়েছে। এটা হচ্ছে ঘূর্ণাবর্ত, যেটা আগামী 48 ঘন্টার মধ্যে শক্তি বাড়িয়ে একটি নিম্নচাপে পরিণত হওয়ার প্রবল আশঙ্কা থাকছে এবং এই নিম্নচাপটির প্রভাবে কিছুটা পূবালি বাতাসের প্রভাব বাড়বে বঙ্গোপসাগরে এবং তার প্রভাবে কিন্তু উপকূলীয় এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কোন কোন উপকূলে বৃষ্টি হবে দেখে নেব। আজকে বৃষ্টি নেই, আগামীকালও বৃষ্টি নেই। আগামী 15 তারিখ নাগাদ এই সিস্টেমটি নিম্নচাপে পরিণত হওয়ার প্রবল আশঙ্কা থাকছে। এর ফলে শ্রীলঙ্কা, দক্ষিণ ভারতের অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এবং আশপাশের এলাকাগুলিতে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আগামী 15ই নভেম্বর রাত থেকে রবিবার দেখা যাচ্ছে যে দক্ষিণ ভারতের উপকূলীয় এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। এই বৃষ্টি হবে রবিবার, সোমবার, মঙ্গলবার। এই দিনগুলিতে কিন্তু দেখুন অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টি রয়েছে, ভারী বৃষ্টি হতে পারে। নেল্লোর, তামিলনাড়ু, চেন্নাই, পন্ডিচেরি এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এমনকি উড়িষ্যারও উপকূলীয় এলাকায়, দক্ষিণ উড়িষ্যার যে উপকূলীয় এলাকা রয়েছে সেখানেও কিছুটা বৃষ্টি হতে পারে। তবে বাংলাতে বৃষ্টির সম্ভাবনা এই নিম্নচাপের প্রভাবে কিন্তু হচ্ছে না, কেননা যেহেতু নিম্নচাপটি অনেকটাই দক্ষিণে অবস্থান করছে, বাংলা থেকে অনেকটাই দূরত্বে তৈরি হবে সিস্টেমটি, যার ফলে বাংলাতে এর কোনো ইম্প্যাক্ট পড়ার সম্ভাবনা নেই। এই যে আসন্ন নিম্নচাপ, তার প্রভাবে মূলত দক্ষিণ ভারতের রাজ্য সহ অন্ধ্রপ্রদেশের উপকূলীয় এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কিছুটা উড়িষ্যার, দক্ষিণ উড়িষ্যার কোস্টাল এরিয়াতে কিছুটা বৃষ্টি হতে পারে, তবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের কোথাও এর প্রভাবে বৃষ্টির তেমন সম্ভাবনা থাকছে না। ফলে মূলত আগামী 18 বা 19 তারিখ পর্যন্ত বাংলায় ঝড় বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। পরিষ্কার আকাশে দিন কাটবে এবং বৃষ্টি কোথাও সম্ভাবনা থাকছে না। যদি উত্তরবঙ্গের পাহাড়ি এলাকায় কোথাও কোথাও ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, তবে দক্ষিণবঙ্গে কোথাও বৃষ্টির সম্ভাবনা থাকছে না আগামী 19 বা 20 তারিখ পর্যন্ত। ফলে বাংলার চাষিদের জন্য কিন্তু ভালো খবর, কেননা এই মুহূর্তে ধান কাটার সময় বা ধান কেটে চাষিরা ঘরে তুলছেন, ফলে বৃষ্টি হলে চাষে ফসলে ক্ষতির আশঙ্কা থাকছে। সেদিক থেকে কিন্তু কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। মূলত আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না আগামী 20 তারিখ পর্যন্ত। তবে 20 তারিখের পর আবারও একটি ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ তৈরি হতে পারে, যেটা দেখা যাচ্ছে 19-20 তারিখের সময় থেকে দক্ষিণ চীন সাগর থেকে একটি নিম্নচাপ বলা যায় যে সেটা দেখুন, এই যে নিম্নচাপটি রয়েছে এটা কিন্তু দক্ষিণ চীন সাগর থেকে সরাসরি আন্দামান সাগর বা পূর্ব বঙ্গোপসাগরে প্রবেশ করবে এবং সেটা কিন্তু ধীরে ধীরে শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হবে। ফলে আগামী 20 থেকে শুরু করে 30শে নভেম্বরের মধ্যে বা নভেম্বর একেবারে শেষের দিকে গিয়ে এই সিস্টেমটি শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার প্রবল আশঙ্কা থাকছে। দক্ষিণ বঙ্গোপসাগর বা মধ্য বঙ্গোপসাগরে সিস্টেমটি তৈরি হতে পারে এবং সেটা পরবর্তীতে হয় অন্ধ্রপ্রদেশ অথবা পশ্চিমবঙ্গ অথবা বাংলাদেশ, নাহলে উড়িষ্যার যে কোনো একটি উপকূলে সিস্টেমটি আছড়ে পড়তে পারে। ফলে নভেম্বরের শেষের দিকে গিয়ে একটি ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে বা দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। তবে সেটা কিন্তু নভেম্বরের একেবারে শেষের দিকে 25 থেকে শুরু করে 30 তারিখের মধ্যে কিন্তু এই ঘূর্ণিঝড়টি তৈরি হতে পারে। ঘূর্ণিঝড় না হলেও একটি নিম্নচাপ কিন্তু বাংলার আবহাওয়াতে প্রভাব ফেলবে, ফলে ঝড় বৃষ্টি হতে পারে নভেম্বরের শেষের দিকে। তবে তার আগে আগামী 20 তারিখ পর্যন্ত যে আপডেট রয়েছে আমাদের কাছে, তাতে করে বৃষ্টির কোনো সম্ভাবনা বাংলাতে থাকছে না। তো আসুন আমরা শেষ করার আগে দেখে নেব আজকে কোথায় কত ডিগ্রি তাপমাত্রা রেকর্ড হয়েছে, জেলাগুলির সর্বনিম্ন তাপমাত্রা কোথায় কত ডিগ্রি নেমেছে দেখে নেব এক নজরে। প্রিয় দর্শক, আজকে আসানসোলে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 15.6 ডিগ্রি সেলসিয়াস, বহরমপুরে হয়েছে তাপমাত্রা রেকর্ড 15.4 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা, বাঁকুড়ায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 14.1 ডিগ্রি, বিষ্ণুপুরে হয়েছে 14.1 ডিগ্রি, বর্ধমানে 17 ডিগ্রি, কোচবিহারে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 14.4 ডিগ্রি সেলসিয়াস, দার্জিলিংয়ে হয়েছে 8.5 ডিগ্রি, ডায়মন্ড হারবারে হয়েছে 17.9 ডিগ্রি, দীঘাতে তাপমাত্রা আজকে ভোরে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 16.5 ডিগ্রি, জলপাইগুড়িতে 15 ডিগ্রি সেলসিয়াস, আলিপুরে রেকর্ড হয়েছে 17.2 ডিগ্রি সেলসিয়াস, দমদমে হয়েছে 16.4 ডিগ্রি সেলসিয়াস, হাওড়াতে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 15 ডিগ্রি সেলসিয়াস, আর নদিয়াতে হয়েছে 18.4 ডিগ্রি সেলসিয়াস, মালদাতে হয়েছে 24.1 ডিগ্রি সেলসিয়াস, মালদায় 18 ডিগ্রি সেলসিয়াস, আর মুর্শিদাবাদে হয়েছে 14.1 ডিগ্রি সেলসিয়াস এবং পুরুলিয়াতে রেকর্ড হয়েছে 15 ডিগ্রি সেলসিয়াস, শান্তিনিকেতন বোলপুরে হয়েছে 15.9 ডিগ্রি সেলসিয়াস এবং আজকে শ্রীনিকেতনে, বীরভূমের শ্রীনিকেতনের তাপমাত্রা রেকর্ড হয়েছে 13 ডিগ্রি সেলসিয়াস। এটা কিন্তু এই গত কয়েকদিনের সর্বনিম্ন তাপমাত্রা।